মা তারার অষ্টোত্তর শতনাম। তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা, তারিণী নামেতে তুমি জগৎ পালিতা। তন্নি নামে তারা তুমি করগো ধারণ, তরলা নামেতে তুমি সুখের কারণ। তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত, তীব্র রূপা নামে কর ভক্তজন হিত। তনু শ্যামা নামে মাগো আনন্দিত হও, তুরিয়া নামেতে তুমি বিশ্ব মাঝে ধাও। উগ্র তারা বলি ডাকে ভক্ত সাধুজন, উগ্র শ্রবা নামে মাগো সন্তুষ্টা যে হন। স্থূল পয়োধরা নাম বিদিত ভুবনে, এক জটা বলি ডাকে তন্ত্র সাধুগণে। সুতীব্র গামিনী বলি কেহ করে সম্ভাষণ, তরুণা নামেতে মাকে ডাকে যোগীগণ। উগ্রা নামে মাগো তুমি যে প্রলয়ঙ্করী, শিব জয়া রূপে খ্যাত শিবের ঈশ্বরী। জয়া নামে সর্বভূতে তাঁর স্তুতি করে, চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে। নীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তঃপুরে, কৃষ্ণা নামে গোপীগণ তোমা পূজা করে। তব অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্ন ভালা বলি তোমা বেদে আছে খ্যাতি। দেবগণ ডাকে তোমা শ্রীভদ্রতারিণী, মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী। গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ, আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ। অট্টহাস্যা নাম মোর যুদ্ধক্ষেত্রে হয়, করালাক্ষা নামে মোরে সবে করে ভয়। যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধির ভূষিতা, যজ্ঞবিদ নাম দেন লক্ষ্য বলি রাজা। বলবতী নামে মোরে পূজে দেবগণ, শ্রী দুর্গা নামে মা করে দুর্গতি হরণ। বলা নামে সর্বত্র মা আরাধিতা হন, বলরতা নামে তারে জানে তিন ভুবন। বলরাম পূজিত মার অন্য পরিচয়, অর্ধকেশেশ্বরী নামে জাগান মহাভয়। রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ, কেশ বেশ বিভূষিতা বলে সর্বজন।
রক্তপ্রিয়া নাম মা যে করেন ধারণ। কেশা নামে সর্বত্রই তিনি পূজ্য হন। অনলবাহিনী বলে ডাকে কোন জন। বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা পান। ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান। শোভিত বলেন তারে স্বর্গের রাজন। দিতি পূজ্যা হও তুমি দিতির সদন। মত্তনা নাম মাতা কর গো ধারণ। হরি পূজ্যা নাম তার শ্রী হরিসদন। মায়ের অপর নাম নিত্য নতুন। বরদা নামেতে মাতা ধন্য করো কারে। চণ্ডিকা নামেতে মাতা পূজ্যা ঘরে ঘরে। দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর। দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার। নিত্যা নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি। নবীনা নামেতে ডাকে দেবী ত্রিপুরারি। বিজয়া নামেতে মারে করে আরাধন। নায়ত্রী নামে করে নদীতে অধিষ্ঠান। কমলা কামিনী মাতা হন পদ্মমালা। কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা। পর্বত নন্দিনী বলে কৈলাসবাসী যত। পদ্মাক্ষী নামেতে মাতা হে জগতে খ্যাত। দক্ষিণা নামে তারে ডাকে বারবার। বারাহী নামেতে মাতা বিদিত সংসার। দক্ষ যা বলি তারে সবে করে পূজা। কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা। মহাদেব প্রিয়া তারে নন্দী ভৃঙ্গি কয়। কৌমারী নামে তার পূজা আজও হয়। পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়। বৈষ্ণবী নামে খ্যাত শ্রী বিষ্ণু আলয়। ইড়া নামে জানে মাকে যত ঋষিকুল। পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল। সুষুম্না নামেতে মাতা করেন বিরাজ। গান্ধারী নামেতে তারা লয় নরসাজ। কামদাত্রী নামে তুমি সবা কাছে প্রিয়। মহাগৌরী নাম তব সাধুজন কয়। সংকটা নামে মোর দুঃখ কর মোচন। শান্তি নামে জগতেরে শান্তি কর দান। বারুণী বলেন তারে জলদেবগণ। সর্বাণী বলেন তারে শাস্ত্রকারগণ। কাত্যায়নী নামে কেহ করিছে ভজন। বৈনায়িকা নামে মাতা করে অধিষ্ঠান। শ্রী ভীম বদনা নামে ভজে মহামুনি। জগৎ পালন কর্তী তারা ত্রিনয়নী।
সর্বযোগ হরা নামে ত্রিলোকে পূজিতা, দশভুজা নামে মাতা অসুর বিজেতা। নিজেই ধরেন তিনি ত্রিলোচনা নাম, কাশীশ্বরী নামে খ্যাতা বারাণসী ধাম। মালা কমণ্ডলুধারী এও তার নাম, ত্রিশূলধারিণী তার অন্য এক নাম। অভয়দায়িনী নামে পূজ্যা সর্বস্থান, জ্ঞানদাত্রী নামে তারা জ্ঞান করে দান। ডমরুধারিণী নামে তোমা করি গো প্রণাম, দর্পনাশী নাও দর্পবিহারিণী নাম। ব্রহ্মাণী নাম তব ব্রহ্মালোক জানে, আগ্নেয়ী নামে তব অগ্নিদেব মানে। ইন্দ্রলোকে ঐন্দ্রী বলে করেন পূজন, অক্ষয়া নামে কর শয়তান নিধন। সম্মোহিনী নামে তারা খ্যাতা সর্বস্থান, ইন্দুমুখী নামে তুমি রও চন্দ্রের ভবন। মদন মোহিনী নাম জানে সর্বলোকে, জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তকে। কুরঙ্গাক্ষী নাম তব বিদিত ভুবনে, ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে। দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে, তুমি মা ইন্দিরা নামে পূজ্যা সর্বস্থানে। পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন, আদ্যা নামে আদ্যা শক্তি শক্তি স্বরূপিণী। অচিন্তা নামে মাগো চিন্তা কর দূর, ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ কর দূর। অষ্টোত্তর শতনাম হল সমাপন, কমলারে কর কৃপা দুঃখ বিমোচন।